বিসমিল্লাহির রহমানির রহিম। আটক ছাত্রদের মুক্তির নির্দেশ দিয়েছি প্রধানমন্ত্রী। আমি এখন রয়েছি the daily campus ওয়েবসাইটে, দেখতে পাচ্ছেন এখানে প্রকাশিত হয়েছে সংবাদটা, পরে শোনাচ্ছি আপনাদের। quota সংস্কার আন্দোলনকে ঘিরে সাম্প্রতিক সহিংসতার ঘটনায় আটক সাধারণ ছাত্রদের মুক্ত করে দিতে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina. শনিবার ৩ August দুপুরে গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের সঙ্গে অনুষ্ঠিত মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, সহিংসতার ঘটনায় আটক সাধারণ ছাত্রদের মুক্ত করে দিতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রত্যেকটি হত্যাকাণ্ডের জড়িতদের বিচার হবে। তিনি বলেন, গণভবনের দরজা শিক্ষার্থীদের জন্য সবসময় খোলা। quota আন্দোলনকারীদের সঙ্গে আমি বসতে চাই, তাদের কথা শুনতে চাই। সব বিষয় নিয়ে তাদের সঙ্গে আলোচনা হতে পারে। আমি আর সংঘাত চাই না। বেলা ১২টার পর গণভবনে প্রধানমন্ত্রী sheikh হাসিনার সঙ্গে বৈঠকে বসেন পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতারা। এ সময় দেশে চলমান quota সংস্কার আন্দোলন নিয়েও আলোচনা হয়। কোনো সংঘাত নয় জানিয়ে বিক্ষোভকারীদের কথা শুনতে তাদের সঙ্গে আলোচনায় বসার কথা জানান প্রধানমন্ত্রী sheikh hasina. এছাড়া ওই বৈঠকেই প্রধানমন্ত্রী বলেন, বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত ও সরকারি প্রতিষ্ঠানে প্রস্তাবিত পেনশন স্কিম বাতিল করেছে সরকার। চলমান আন্দোলনের ইস্যুতে একগুচ্ছ নির্দেশনা দেন সরকার প্রধান। এই ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।